আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন হয়তো আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত কোকাম ফল গাছের কলমের চারা। আমরা জানি কোকাম হচ্ছে একটা বিদেশি ফল, আর এই গাছগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, যদিও এই যে এই গাছটাতে একটু পাতা কম, এই যে আমি টেনে দেখাচ্ছি, এই গাছটা কিন্তু কালো থাকে। হ্যাঁ, আমাদের দেশে যে গাব গাছ রয়েছে, এই গাছের ডালপালাগুলো একটু কালো সাইজে কালচে হবে, কালচে মানে একেবারেই কালো। আর পাতাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই গাছগুলো, আমরা যে গাছগুলো মূলত আপনাদেরকে কলমের চারাগুলো দিয়ে থাকি, এই যে আমি দেখাচ্ছি, আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিস দেখাই যে আমাদের চারাগুলো যে কলমের চারা, এই জিনিসগুলো দেখাই। এই যে এইটা হচ্ছে মেইন হচ্ছে আপনার, এই যে এইটা হচ্ছে মেইন ব্রাঞ্চ আর কি। তো এখানেই মূলত কলম দেওয়া হয়েছে। তো এই কলমের চারাগুলো আমরা দিয়ে থাকি, এগুলোর হাইট থাকবে মিনিমাম 3 থেকে 4 ফিটের মধ্যে, শাখা প্রশাখা রয়েছে। এই কোকাম ফল গাছগুলো লাগানোর সর্বোচ্চ 1 থেকে 2 বছরের মধ্যে ফল আসতে পারে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এক্স্যাক্টলি টাইম বলেন না কেন, কারণ অনেক সময় দেখা যায় কি যত্নের একটা ব্যাপার থাকে, আমাদের সবার যত্ন হয়তো সমানভাবে নাও হতে পারে, যে কারণে আমরা 1 থেকে 2 বছর বলে থাকি। এক্স্যাক্টলি 1 বছরের মধ্যেই গাছগুলোতে ফল সচরাচর আসে, যদি যত্ন বা সার যদি ভালোভাবে যদি এই গাছগুলো পায়। তো এই ফলটা আসলে অনেক উপকারী একটা ফল, যেহেতু এটা বিদেশি ফল আপনারা জানেন। তো এই ফলগুলো কিন্তু আমাদের দেশে এখন আলহামদুলিল্লাহ যত ধরনের বিদেশি ফল গাছ আমাদের দেশে আসছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবই কিন্তু হচ্ছে ভালোভাবে ফল পাচ্ছি আমরা। হয়তো কিছু কিছু বিদেশি ফল এখনও আমরা হয়তো বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারতেছি না বা আমরা উৎসাহিত করছি না, এগুলোর বিভিন্ন কারণ রয়েছে, এটা আপনারা জানেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে যদি আপনি আপনার বাসা বাড়ি ছাদ বাগানে একটা দুটা করে লাগান, এখন দেখা গেছে যে আপনার হয়তো ফল আসার কথা গাছে 10 কেজি আসলো 5 কেজি, যেহেতু আপনি শখের বসে লাগিয়েছেন আপনার কোনো সমস্যা নাই। কিন্তু যখন বাণিজ্যিক আকারে করতে যাওয়া হয় তখন একটা গাছে যদি 10 কেজি ফল আসার কথা থাকে, তাহলে ওই গাছে যদি 10 কেজি ফল না আসে, সেক্ষেত্রে যারা বাণিজ্যিকভাবে করেন লস হয়। তো এই জন্যই হচ্ছে মূলত আমরা কিছু কিছু বিদেশি ফলের ক্ষেত্রে আপনাদেরকে উৎসাহিত করি না, কিন্তু ফল আসবে ইনশাআল্লাহ, বা আসতেছে, এসেছে। বর্তমান সময় আমাদের কাছে 2-4টা মাদার গাছ রয়েছে, তো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাল্লাহ লাগাতে পারেন, এই গাছগুলোতে অবশ্যই ফল আসবে। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই কোকাম ফল গাছের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা সামনের আমরা যে ভিডিওগুলো দিব, আপনারা এগুলো দেখবেন, এগুলো দেখলে আপনাদের জন্য উপকার হবে। কারণ হচ্ছে কি যে গাছ লাগালে আসলে বিভিন্ন ধরনের উপকার হয়, এটা আপনারা জানেন যে গাছ পরিবেশের জন্য অনেক উপকার করে। এরপরে সেই গাছ থেকে ফল পায়। আবার একটা সময় যখন গাছের বয়স দীর্ঘদিন হয়ে যায়, 20-30 বছর, তখন সেই ফল গাছগুলো কেটে কিন্তু আমরা ঘরের আসবাবপত্র বানাই। এই হচ্ছে মোটামুটি গাছের। আর বিশেষ করে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে গাছ থেকে যেহেতু আমরা অক্সিজেন নেই, অতএব আমাদের উচিত বেশি বেশি গাছ লাগানো এবং সেই গাছকে যত্ন করা, পরিচর্যা করা। মানে গাছকে যত্ন করা মানে নিজেকে যত্ন করা। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা আমাদের কাছ থেকে এই কোকাম ফল গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।